হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আমি হিডেন। সো গাইস, গত এপিসোডে আপনারা দেখতে পেয়েছিলেন যে আমি আর হৃদয় ভাই মিলে কিন্তু দুবাইয়ের শেখের যে গ্যারেজ ছিল, এখানে অনেক লাক্সারিয়াস কার ছিল, ওগুলো আমরা সব ব্লাস্ট করে দেই। কারণ একটি কারণ আমাদের অর্পণ ভাইয়ের গায়ে হাত দেওয়া হয়েছিল, এই কারণেই আমরা এই কাজটা করছি। অ্যান্ড হৃদয় ভাই এখন শহরের বাইরে গেছে কিছু কার ডেলিভারি নিতে, উনি কারের বিজনেস করে। অ্যান্ড অর্পণ ভাই এখনও অসুস্থ। তো যাই হোক, এখন মূল টপিকে আসি। আমরা আজকে একটি একটি জায়গা থেকে ড্রাগস আমাদেরকে উদ্ধার করতে হবে, কারণ আমাদের একজন ফ্রেন্ডের মানে ড্রাগসের বিজনেস আছে, বাট ওর এক জায়গায় মানে আর কি ড্রাগস আটকা পড়ে গেছে, যারা আর কি রাইখে দিছে, মানে একটা গ্যাং, ওদের কাছ থেকে আমাদের আজকের মানে ওই ড্রাগসগুলো আমাদের উদ্ধার করতে হবে। মানে আমাদের ফ্রেন্ড অনেক রিকোয়েস্ট করছে ও যে ভাই যেইভাবেই হোক ও ড্রাগসগুলো আইনা দিতে হবে, অনেক টাকার ড্রাগস ওইখানে, তো এগুলো আমাদের আইনা দিতে হবে। আমরা এখনই রওনা দিয়ে দিছি। তো যাই হোক, দেখা যাক কি হয়। অনেক বড় সড়ো গ্যাংই বলে আর কি ওর ড্রাগসগুলো আটকাইছে, তো দেখা যাক কি হয়। আমরা রওনা দিয়ে দিছি। তো গাইস, আমরা কিন্তু ওই লোকেশনের একদম কাছাকাছি আইসা পড়ছি একদম। তো বাইকটা এক জায়গায় পার্ক করতে হবে আমার। উম, এইখানে পার্ক করে দিই। আগে এইখানে যে ভিতরে কতজন আছে তারপর মারতে হবে। ওরে, এখানে সিকিউরিটি গার্ড। একটা একটা মেরে দিছি, একটা মেরে দিছি। তো গাইস, অনেকক্ষণ যাবতীয় ওদের সাথে কুস্তাকুস্তি করতেছি, বাট ওদের মারতে পারতেছি না। আইসা পড়তেছে আমার কাছাকাছি একদম, কিন্তু এবার মাইরা দিছি। দেখা যাক আর কয়জন ভিতরে আছে। ওরে ভাই, আমার আমার একটু হেলথ নাই ভাই, খুব খারাপ ভাবে মারতেছে ভাই। যাই হোক, দেখা যাক কি করা যায়। ড্রাগস ওই যে ওইখানে সামনেই ড্রাগস রাখছে ওরা, বাট আমার নিয়ে আসতে যাইতে হবে, কিন্তু ওরা আমাদের তো কড়াভাবে ফায়ার দিতেছে ভাই। আবার থাকতে হবে একদম। ওরে ভাই, আমার হেলথ পুরো রেড হয়ে রয়েছে ভাই, এনি টাইম মারা খাই যাবো।
Man, what the fuck you over here for?
Yes, ওইটা ওইটা গান হাতে নিতে হবে আমার
Damn!
ভাই। এখানে একটা ট্যাঙ্ক, তাও নষ্ট একদম।
Hey, hey, watch out!
হুম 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 মাইরা দিছি অলরেডি। ওরে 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 বাপরে,
You scumbag!
বোমে কাজ হইব না ভাই। ওকে, একটা একটা গেছে, আর একটা লাস্ট। ওকে ওকে ওকে, ড্রাগস কই কই? আরে টাকা না রে ভাই, ড্রাগস লাগবে আমার, কই? এই যে, এই যে পেয়ে গেছি। ভাগ ভাগ ভাই রে ভাই, এখান থেকে ভাগতে হবে। আমার বাইক কই রাখছিলাম গাইস? বাইকটাও পেয়ে গেছি গাইস। যে রিক্সে ভাই নিয়ে আসছি জিনিসটা ভাই। যারা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক অ্যান্ড চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ওকে ওকে ওকে, এই ব্রেক হও, ব্রেক হও। তো গাইস আমি কিন্তু আমার ফ্রেন্ডের বাসার একদম কাছাকাছি এসে পড়ছি। ও ভাই, ও ভাই, পুরো সাউন্ডটা কি হয়েছে ভাই? গাড়িটা ঘুরাইতে গেছি ভাই, কিসের লগে বাড়ি খেয়ে গেছি, পুরো এক খাম্বির সাথে বাড়ি খেয়ে গেছি ভাই। পিঠ পুরো ঝাড়ঝাড় হয়ে গেছে ভাই। ভাই সর সর সর, আরে এটা তো ফ্র্যাঙ্কলিনের বাসার সামনে ভাই। তো অলরেডি গাইস আমরা কিন্তু একদম আইসা পড়ছি প্রায়, এখানে নামতে হবে আমার। হুম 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 ফ্রেন্ড বের হইতেছে। ওরে ভাই বের হইছে ভাই, ওর গেট আপ দেখছেন ভাই? এখন ওরে দিয়ে দিতেছি। আহ, ভাই ফ্রেন্ড তো পুরো পুরো খুশি হয়ে গেছে ভাই। তো আমরা এখন চলে যাব। তো গাইস আজকের গেম প্লেটা কেমন লাগছে আপনাদের কাছে এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড যাদের কাছে ভিডিওটি ভালো লাগছে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিবেন। অ্যান্ড ভিডিওতে লাইক অ্যান্ড চ্যানেলে সাবস্ক্রাইব কিন্তু মাস্ট বি করতেই হবে আপনাদের। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে একটি নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।